আজকে 20 সেপ্টেম্বর, তো আজকে ন্যাশনাল সিনেমা ডে। আপনারা জানেন যে গোটা ভারতবর্ষে মাল্টিপ্লেক্সে কিন্তু আজকে 99 টাকায় আপনারা সিনেমা দেখতে পেরেছেন। আজকে রাত 12টা অবধি অফারটা চলছে। তো আগের বছরগুলোতে এই সাফল্যের পরে অবভিয়াসলি মাল্টিপ্লেক্সের যে সমস্ত ওনাররা রয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এবছরও তারা সেটা করবেন, পালিত হবে আর কি। এবং অবভিয়াসলি প্রচুর সংখ্যক দর্শক কিন্তু আজকে হলে গিয়ে সিনেমা দেখেছে। তবে বলতেই হয় যে সময় এই অফারটা প্রতিবার দেওয়া হয় এই সময়টায় কিন্তু খুব একটা বড় বাজেটের ছবি রিলিজ করা হয় না, পুরনো ছবিগুলোই চলে আর কি মার্কেটে বিভিন্ন স্ক্রিনে। বা এবছর যেটা হচ্ছে রি রিলিজ করা হয়েছে কিছু ছবি, টুম্বার, ভিড়জারা, চাঁদের পাহাড়, মেবি চাঁদের পাহাড় তো এই সপ্তাহে রিলিজ করেছে, আমার জানা নেই। তো এই ধরনের ছবিগুলোই রি রিলিজ করা হয়েছে আর কি। প্রচুর মানুষ আমি দেখছিলাম টুম্বারের কিন্তু টিকিট কেটেছেন, টুম্বার প্রচুর হলে কিন্তু আজকে হাউসফুল গেছে, অলমোস্ট ফুল গেছে। তো আমি চিন্তা করলাম নতুন কোনো ছবি দেখা যাক। তো Yudhra বা Yudhra যেটাকে বাংলায় বলা হয় আর কি, উচ্চারণ আমার ঠিক জানা নেই, YUDHRA। তো এই ছবিটা আজকে এসেছে, রিলিজ করা হয়েছে, নতুন মুখ আর কি, বড় কোনো নাম নেই, তো অ্যাকশন বা থ্রিলার ফিল্ম আর কি। তো এই ছবিটা আজকে আমি দেখতে গেছিলাম। বিশ্বাস করুন, এই যে 99 টাকা আমি যদি সিনেমা নাও দেখতাম আজকে, আমার মুড ভালো থাকতো। মানে ছবিটা দেখে 2.5 ঘন্টার ছবি, টর্চারটা ভাবুন, 2.5 ঘন্টা বেরিয়ে আসার পর মনে হলো 99 টাকা না, 9 টাকাই সিনেমাটার পেছনে খরচ করা উচিত নয়। তা আপনাদের বলছি এই ছবিটা থেকে বিরত থাকুন। আপনারা পারলে ভিড় যারা বা চাঁদের পাহাড় যদি আবার রিলিজ হয়, টুম্বার দরকার হলে আপনারা কালকে 150, 200, 250 টাকা দিয়ে টুম্বারটা আরেকবার দেখুন, সেই ফিল। আমি আবার যাবো সিনেমাটা দেখতে, সিনেমাটোগ্রাফির কাজ, সেই সিনেমার সাউন্ড দুর্দান্ত ছিল, তো আপনারা সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। এই যে ছবিটা Yudhra, এই ছবিটাতে অভিনয় করেছেন আমার খুব প্রিয় একজন রয়েছে, সে হলো এই সময় খুব তাকে আমরা কিলে দেখতে পেয়েছিলাম নেগেটিভ ক্যারেক্টার, রাঘব জুয়াল। রাঘব কিন্তু এই মুহূর্তে নেগেটিভ রোলে কিন্তু বেশ মানিয়ে যাচ্ছে তাকে। সিদ্ধান্ত চতুর্বেদী রয়েছেন, মালবিকা রয়েছে, তামিল অ্যাক্ট্রেস মানে সাউথ ইন্ডিয়ান অ্যাক্ট্রেস। আচ্ছা, গাজরাজ রাও আমার খুব প্রিয় একজন ক্যারেক্টার, একজন খুব প্রিয় মানুষ, রাম কাপুরের মতো অভিনেতারা রয়েছেন। বিশ্বাস করুন সিনেমাটা কিচ্ছু হয়নি, সিনেমাটা দাঁড়ায়নি, টর্চার চট, মানে এই ছবিটা মানে আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে প্রসেনজিতের বাংলা সিনেমায় যে বিশ্বাসঘাতকতা থাকতো, ঠিক সেরকম গল্প একটু মডারেট করে টাকা খরচ করে কিছু অ্যাকশন সিন সেটাকে মধ্যে জুড়ে দিয়ে একটু ভালো লোকেশনে সিনেমাটা শ্যুট করে জাস্ট সেই গল্পটাকেই চালিয়ে দেওয়া হয়েছে। সিনেমাটার মধ্যে আর কিচ্ছু নেই, গোটা সিনেমাটা জাস্ট নেওয়া যায় না, জাস্ট নেওয়া যায় না। তো এই ছবির যে গল্পটা এখানে দেখানো হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি সিদ্ধান্তের ক্যারেক্টারটা, তার ছোটোবেলায় তার ফ্যামিলির সাথে একটা ইনসিডেন্ট ঘটে যায়, তারপরে দুই পুলিশ অফিসারের কাছেই সে মানুষ আর কি। পরবর্তীতে আমরা দেখতে পাই যে সে সমাজের একটা দিককে যেন ফলাও করে তুলে ধরছে, অর্থাৎ সে মাফিয়াদেরকে শায়েস্তা করার জন্য আন্ডার কভার সে কাজ করতে চাইছে একজন বিশেষ মানুষের অনুরোধে, কিন্তু বাস্তবিক অর্থে সে আন্ডার কভার থাকাকালীন সে কি ড্রাগ মাফিয়ার খোঁজ পাবে? এবং এই ড্রাগ মাফিয়ার খোঁজ পাওয়া চলাকালীন আর কি সে যখন খোঁজ চালায়, ড্রাগ মাফিয়ার মাধ্যমে সে আরও বেশ কিছু তথ্য কিন্তু তার সামনে উঠে আসে। বাস্তবিক অর্থে তার ছোটোবেলায় তার ফ্যামিলির সাথে যে ইনসিডেন্ট ঘটেছিল, আজকের দিনে দাঁড়িয়ে তার যোগসূত্র কোথায় এবং এই ড্রাগ মাফিয়াদের খোঁজ করতে গিয়ে সে কোন কোন বাস্তবতার সম্মুখীন হবে, এটা জানার জন্য আপনাদের হলে গিয়ে ছবিটা দেখতে হবে। এই ছবিটার লেন্থ মোটামুটি 2.5 ঘন্টার কাছাকাছি। এই ছবির পজিটিভ পয়েন্ট আলাদা করে কিছু নেই, আমি নেগেটিভ পয়েন্ট নিয়ে আগে আলোচনা করছি। পজিটিভ পয়েন্ট যে দু একটা আছে আমরা খুঁজে বের করার চেষ্টা করব। তো এই সিনেমার প্রথম নেগেটিভ পয়েন্ট হলো এখানে কোনো চরিত্রকে ডেভেলপ করাই হয়নি। ছবিটা কিন্তু বড়, এখানে শুরু থেকে একদম শুরু করা হয়েছে তার ছেলেবেলা, সে কীভাবে বেড়ে উঠছে, তার মানে তার নেগেটিভ মাইন্ড হয়ে ওঠার কারণ আর কি, বাস্তবিক অর্থে সে পরবর্তীতে কোন কাজে যুক্ত হবে, বা পুলিশ অফিসারের ভূমিকা এখানে কী রয়েছে, সমাজ থেকে কীভাবে দেখবে, তার একটা লাভ স্টোরি তুলে ধরা হয়েছে, কোনোটা জমেনি, প্রচুর বোরিং। এবং সবথেকে বড় কথা এখানে লাভ স্টোরিতে রাখা হয়েছে মালবিকার সাথে আর কি, ঠিক আছে, কোনোভাবে লাভ স্টোরিটা জমেনি, কোনোভাবে কিন্তু লাভ স্টোরিটা জমেনি। এবং এত ন্যাকা ন্যাকা প্রেম আজ থেকে 10-12 বছর আগেও মনে হয় হিন্দি সিনেমা, টিপিক্যাল হিন্দি সিনেমা দেখানো হতো না, জঘন্য। এই সিনেমার পরবর্তী নেগেটিভ পয়েন্ট, এই সিনেমার যে গল্পটা আর কি, গল্পটাই আদ্যপান্ত খাজা গল্প, গল্পের মধ্যে কোনো জোর নেই, গল্পের মধ্যে কোনো টুইস্ট অ্যান্ড টার্নস নেই, গল্পের ক্লাইম্যাক্সটা জঘন্য প্রেডিক্টেবল, গল্পে যেরকমভাবে সূত্রগুলোকে রাখা হয়েছে একটা বাচ্চা ছেলেও ধরতে পারবে, এবং গল্পে যে মুমেন্টগুলোকে দর্শকরা চমকে উঠবে সেই মুমেন্টগুলো অনেক আগেই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, সেই মুমেন্ট অবধি দর্শকের ধৈর্যই থাকবে না সিনেমাটা দেখার। প্রচুর মানুষ তো অর্ধেক সিনেমাটা দেখেই বেরিয়ে যাচ্ছিলেন। এই ছবির পরবর্তী নেগেটিভ পয়েন্ট, এখানে বিজিএম, গান অতীব খাজা, মানে অতীব খাজা, গানগুলো জাস্ট নেওয়া যাচ্ছে না, গানগুলো কেন সিনেমার মধ্যে রয়েছে আমি জানি না, এই গানগুলো আমি শুনিও নি কোনোদিন, শুনতে চাইও না, এতটাই খাজা গানগুলো। তো এই সিনেমার কোনো কিছু আমার কাছে জমেনি। যদি পজিটিভ পয়েন্ট বের করতে হয়, সিদ্ধান্ত চতুর্বেদী যে ছেলেটির কথা বললাম তার কাজ এর আগে আমরা দেখেছি, রাঘব জুয়েলের কাজ খুব ভালো লেগেছে, নায়িকার অভিনয় তুলনামূলক এই সিনেমা যেটুকু সিনে দরকার ছিল তার ফাইট যে সিন রয়েছে আর কি, অ্যাকশন সিন যেগুলো রয়েছে ভালো লাগছে। সিনেমাটোগ্রাফির কাজ বেশ কিছু জায়গায় ভালো, বাইরের লোকেশনে শ্যুট করা হয়েছে, এখানে বেশ কিছু বাইরের লোকেশন চুজ করা হয়েছে, সেই লোকেশনগুলো মানে টাকা যে খরচ করা হয়েছে সেই দিক থেকে আর্পণ্য করা হয়নি, সেটা অবভিয়াসলি বোঝা যাচ্ছে। কিন্তু টাকা খরচ কারণ ফারহান আখতারের সাথে মেবি যুক্ত রয়েছেন, প্রডিউসার ভালো ভালো এক্সেল রয়েছে এর সাথে যুক্ত আর কি, তো সেক্ষেত্রে এক্সেল এন্টারটেনমেন্ট যেহেতু রয়েছে সেহেতু টাকা একটা ভালো পরিমাণে খরচ করা হয়েছে। কিন্তু সিনেমাটার মেন যে ভিত্তি আর কি, একটা সিনেমা দাঁড়িয়ে থাকে তার প্লটের ওপর, গল্পের ওপর, সিনেমার সবার ক্যারেক্টারগুলোর একটা ব্যাক স্টোরি থাকবে, তাদেরকে সিনেমার মধ্যে তাদের একটা এক্সপ্রেশন থাকবে, ফুটিয়ে তোলার জায়গা থাকবে, যে কোনো কিছু কিন্তু ডিরেক্টর ফুটিয়ে তুলতে পারেননি। তো আপনাদের বলবো অবভিয়াসলি টাকা খরচ করে সিনেমাটা দেখার দরকার নেই। যদি কখনো অফারে পান 40-50 টাকা 100 টাকার মধ্যে ওয়ান টাইম ওয়াচ দেখতেও পারেন, না দেখলে এমন কিছু ক্ষতি হবে না। অ্যামাজন প্রাইমে সিনেমাটা মেবি আসবে ওটিটিতে, তখন আপনারা দেখেন। আপনারা জানাবেন আপনারা যদি ছবিটি দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেল নতুন যোগ দিয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।